হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা তোমাদের সাথে নিয়ে এই Tutopia লার্নিং অ্যাপে। আগের পর্বে আমরা আলোচনা করেছিলাম দুতরফা দাখিলা পদ্ধতির নিয়ে।
বৈশিষ্ট্য
আজকের পর্বে আমরা আলোচনা করব এই পদ্ধতির সুবিধাগুলি নিয়ে। আগের পর্বে দুই তরফা দাখিলা পদ্ধতির তোমরা যদি খুব মনোযোগ সহকারে শোনো তাহলে তার মধ্যে থেকেই এই পদ্ধতির সুবিধাগুলির বিষয়ে একটি স্বচ্ছ ধারণা তৈরি করতে পারবে।
বৈশিষ্ট্য।
আসলে প্রায় সমগ্র পৃথিবীর প্রতিটি আর্থিক প্রতিষ্ঠান তার হিসাব নিকাশকরণের জন্য এই পদ্ধতিটা বেছে নেয়। স্বাভাবিকভাবেই এটা অনুমান করা যায় যে এর সুবিধা অনেক। তবে চলো আমরা জেনে নেব কি কি সুবিধা আমরা এই পদ্ধতির থেকে পেতে পারি। এই পদ্ধতিতে প্রতিটি লেনদেনে যে দুটি পক্ষ থাকে তা তোমরা ইতিমধ্যেই জেনে গেছো। আর প্রতিটি লেনদেনে দুটি পক্ষের হিসাব লেখা হয় বলে লেনদেনগুলির সম্পূর্ণ হিসাব রাখা সম্ভব হয়। আবার প্রতিটি লেনদেনের দুই পক্ষের মাধ্যমে সুযোগ গ্রহণ ও সুযোগ প্রদানের সমতার হিসেব দেখানো হয়। তাতে প্রতিটি লেনদেনের পরে গাণিতিক শুদ্ধতা বজায় থাকে। সুযোগ গ্রহণকে ডেবিট ও সুযোগ প্রদানকে ক্রেডিট হিসাবে দেখানো হয়। তাই স্বাভাবিকভাবেই মোট ডেবিট ও মোট ক্রেডিট টাকার অঙ্কের পরিমাণ সমান হয়, যার সাহায্যে যে কোনো সময় একটা বিবরণী প্রস্তুত করে হিসাব নিকাশের গাণিতিক ত্রুটি আছে কিনা তা সঠিকভাবে যাচাই করা যায়। এছাড়া দেখো, এই দুই তরফা দাখিলা পদ্ধতিতে হিসাব রাখলে দেনাদারদের কাছ থেকে কত টাকা পাওনা রয়েছে এবং পাওনাদারদের কত টাকা প্রদান করতে হবে তা জানা যায়। মানে কারবারি প্রতিষ্ঠানের দেনাদার ও পাওনাদারের হিসাব সঠিকভাবে পাওয়া যায়। আর এই হিসাবের মাধ্যমে কারবারি প্রতিষ্ঠান তার বাকিতে ঘটা লেনদেনের নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়া এই পদ্ধতিতে কারবারি প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থার নির্ণয় করা হলে তা বিজ্ঞানসম্মত উপায়ে হিসাব রাখা হয় বলে বিভিন্ন সরকারি কর্তৃপক্ষ সেই হিসাবের ফলাফলকে স্বীকৃতি দেয়। তাহলে এই পদ্ধতির সুবিধাগুলি বুঝতে পারলে নিশ্চয়ই। আজ তাহলে এই পর্যন্তই থাক। পরের পর্বে আমরা এই পদ্ধতির অসুবিধাগুলি নিয়ে আলোচনা করব। সাথে থেকো।
মনে রেখো, দুই তরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে প্রতিটি লেনদেনের সম্পূর্ণ হিসাব রক্ষণ সম্ভব হয়। দুই তরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা যায়। দুই তরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে হিসাব রাখলে দেনাদার ও পাওনাদারের সঠিক তথ্য পাওয়া যায়।
দুই তরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে প্রতিষ্ঠানের সঠিক আর্থিক ফলাফল নির্ণয় করা সম্ভব হয়।
দুই তরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে হিসাব রাখলে সেই ফলাফল সবার কাছে গ্রহণযোগ্য হয়।